মঙ্গলবার রাজ্য বিধানসভায় দাঁড়িয়ে কেন্দ্রের বিজেপি সরকারের বিরুদ্ধে পুঞ্জীভূত ক্ষোভ উগরে দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এদিন বিধানসভায় Operation Sindoor নিয়ে দেশের সেনাবাহিনীর বিশেষ সম্মান জানিয়ে প্রস্তাব আনা হয়। আর এই প্রস্তাব উপলক্ষে নিজের বক্তব্য রাখার সময় এদিন কেন্দ্রের মোদী সরকারকে প্রায় তুলোধনা করলেন বাংলার মুখ্যমন্ত্রী। তিনি এদিন খোলাখুলি বলেন, প্রত্যেকবার নির্বাচনের আগে এই ধরনের একটা করে ঘটনা ঘটবে আর মোদী সরকার সেখান থেকে রাজনৈতিক ফায়দা লুটবেন, এটাই যেন নিয়ম হয়ে দাঁড়িয়েছে। সবথেকে বড় বিষয় হলো, পেহেলগাঁওয়ের ঘটনায় সব দিক থেকে চূড়ান্ত ব্যর্থতার পরিচয় দিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং তার কেন্দ্রীয় সরকার। দেশের মানুষকে নিরাপত্তা দিতে চূড়ান্ত ব্যর্থতার নমুনা তুলে ধরেছে কেন্দ্র। একদিকে যেখানে জঙ্গিদের হামলা থেকে দেশের মানুষকে বাঁচাতে চূড়ান্ত ব্যর্থ, তখনই বিহারের ভোট প্রচারে হাজির হয়ে গিয়েছেন মোদীবাবু। অথচ যেখানে এত বড় ঘটনা ঘটে গেল সেখানে যাওয়ার ওনার সময় হলো না। এদিন মুখ্যমন্ত্রী এই প্রশ্ন তোলেন, কেন পাকিস্তান হামলা চালানোর পরেও পুঞ্চে গেলেন না মোদী? তবে একই সঙ্গে মুখ্যমন্ত্রীর বক্তব্য, সন্ত্রাসবাদের কোনো জাতি ধর্ম হয় না, আমরা সন্ত্রাসবাদের ঘোরতর বিরোধী। এই সন্ত্রাসবাদকে নির্মূল করতে দেশের সেনা যেভাবে যুদ্ধ করেছে আমরা তাকে স্যালিউট জানাই। আমরা দেশের সব সেনাকে সম্মান করি। একই সঙ্গে এই ঘটনায় যারা প্রাণ দিয়েছেন তাদেরকেও শ্রদ্ধা জানিয়েছেন মমতা। Bureau report.